সেকেন্ডে ঘন্টায় কিন্তু ভিড় এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে গাইস। প্রেমে ব্যথা খাওয়ার থেকে শুরু করে মনের ব্যথা, প্রেমের ব্যথা তো সব আছেই, রোগ ভোগ থেকে মুক্তি, চাকরি থেকে সন্তান লাভ। আমি একবারও বলেছি আপনারা ভিডিওটি শেয়ার করুন। এই ভিডিও শেয়ার, লাইক, কমেন্ট কিচ্ছু করার দরকার নেই, বাট এই ভিডিওটি দেখার প্রয়োজন রয়েছে। দেশ থেকে আসছেন, আপনি দুবাই থেকে আসতে চাইছেন তো একবার এখানে পৌঁছে যাবেন। একটা কথাই বলবো, ভক্তিতেই ভগবান। আপনি যদি ভক্তি বাড়িতে বসে করেন তো ভগবান পাওয়া, রাইট? আমি এটাই বলতে চাইছি। আপনারা হয়তো জানেন তারা মায়ের ভক্ত গুরু বামদেব যেমন ভাবে তারা মায়ের সাধনা করে তারা মায়ের দর্শন পেয়েছিল, আপনারাও পাবেন। শুধু ভক্তি করে, পয়সা চায় না, লাড্ডু চায় না, মিষ্টি চায় না, চায় কি আপনার ভালোবাসা। এটুকু যদি আপনি মন থেকে দিতে পারেন আর ভক্তি করে একবার কৃষ্ণকালী মায়ের নামটা নিতে পারেন। কৃষ্ণকালী মায়ের মূল মন্ত্র রয়েছে, আমি ভিড়টা একবার দেখাতে বলবো। মিনিটে সেকেন্ডে ঘন্টায় কিন্তু ভিড় এখানে চেঞ্জ হয়ে যাচ্ছে গাইস। একদম মিনিটে সেকেন্ডে মিনিটে সেকেন্ডে ঘন্টায় কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। দাঁড়াও কথা বলছি, মিনিটে সেকেন্ডে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে লাইন লাইন ঘুরিয়ে বেঁকিয়ে বেঁকিয়ে ঘুরিয়ে কিন্তু আস্তে আস্তে একদম হাই রোড চলে যাবে। এটা বর্ধমান ডিস্ট্রিক্ট, বর্ধমান স্টেশন। আমি একটু হালকা করে বলে দিই, তারপরে তো কমেন্ট বক্স আপনাদের জানাবোই। আমি ইউটিউব দেখেছি, ফেসবুক দেখেছি, কেউ সঠিকভাবে ঠিকানা দিতে পারেনি। আমি ইউটিউব দেখেছি, ফেসবুক দেখেছি, কেউ সঠিকভাবে অ্যাড্রেসটা দিতে পারেনি। আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে অ্যাড্রেস দিয়ে দেবো, মায়ের ফোন নাম্বার, মানে এই এই যে মা এখানে পুজো করে না, পুরো আমাদের সেবাইত আছে, কৃষ্ণকালী মায়ের সেবাইত আছে, তার ফোন নাম্বার অব্দি এখানে আমি কিন্তু কমেন্ট বক্সে পেস্ট পোস্ট করব, আপনারা দেখে নেবেন এবং ওখান থেকে আপনারা ডিটেলস জানতে পারবেন কিভাবে এখানে পৌঁছাবেন। আপনাদের কি মনে হচ্ছে যে কত লোক হয়েছে?
হুম হুম লাইন।
হ্যাঁ, আট নশো হবে। আট নশো, তার বেশি হবে। আট নশো লোক, এত লোক আট নশো নাকি?
হ্যাঁ
কয়েক হাজার লোক হয়েছে, কয়েক হাজার।
হ্যাঁ।
চলো একদম সরাসরি প্লেন থেকে দমদম নামবেন, দমদম থেকে একটা শুধু কার নেবেন, আর না হলে বাই ট্রেন, বাই ট্রেন আপনি বর্ধমান স্টেশন, বর্ধমান স্টেশন থেকে মাত্র দশ দশ থেকে পনেরো মিনিটের টোটো পথ, তিরিশ টাকা, কুড়ি টাকা, দশ টাকায় আপনাকে কৃষ্ণকালী মায়ের মন্দিরের এখানে পৌঁছে দেবে। তো আজকে বর্ধমান ডিস্ট্রিক্ট কৃষ্ণকালী মায়ের মন্দিরে এসেছি। কৃষ্ণকালী মায়ের মন্দির আপনাদের দেখাবো কোন লেভেলের ভিড়টা হয় এখানে। এখানে ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষ দলে দলে আজ এসছে। আমি দেখাতে বলবো ক্যামেরাম্যানকে একবার ওই সাইডটা। মায়ের মূল মন্দির এখনো রেডি হয়ে পারেনি, চলছে কাজ। আপনারা কিভাবে আসবেন পুরো ঠিকানাটা, কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসার সহজ পথ। আপনি নদিয়া থেকে আসবেন, বর্ধমান থেকে আসবেন, বাঁকুড়া থেকে আসবেন, বিভিন্ন রাজ্য বা ডিস্ট্রিক্ট থেকে আসবেন, কিভাবে আপনি আসবেন এখানে আসুন, কিভাবে আপনি এই কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসবেন তার পুরো বিস্তারিত ভিডিওটা দেখলে, সম্পূর্ণ দেখলে আপনি কিন্তু সহজে আসতে পারবেন। অনেক আপনাকে ভুলভাল ঠিকানা দিয়ে দেবে। কৃষ্ণকালী মায়ের মন্দির তিনটে শিফটিং হয়েছে, দুটো শিফটিং বন্ধ হয়ে গেছে, অর্থাৎ ওখানে পুরনো ছিল বন্ধ হয়ে গেছে। এখন নিউ কৃষ্ণকালী মায়ের মন্দির আমি দেখাতে বলবো কোন লেভেলের ভিড়টা এখানে হয়। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ সকলে এসে ভিড় করেছে। আমি যা দেখলাম, দুদিন আগে এখানে মানুষ এসছে মায়ের কাছে পুজো দেবার জন্য বা মাকে একবার জানান ধরানোর জন্য, মাকে বলার জন্য যে মা আমার সন্তানকে ভালো রেখো। এখানে এখনো শুয়ে আছে, রাত জেগে জেগে মানুষ এখানে কিন্তু শুয়ে রয়েছে এবং কাতারে কাতারে মানুষ, যতদূর চোখ যাচ্ছে ততদূরই মানুষ। লাইনটায় মোটামুটি দু থেকে আড়াই হাজার লোক কিন্তু এই মুহূর্তে রয়েছে। এটা যত দিন গড়াবে, অর্থাৎ যত টাইম গড়াবে, ততটা কিন্তু বাড়তে থাকবে। আপনি যেভাবে আসতে চাইছেন না কেন, যে ডিস্ট্রিক্ট বা জেলা থেকে বা রাজ্য থেকে আসতে চাইছেন, বিভিন্ন জায়গা থেকে ট্রেনে বাসে করে আপনি সোদপুর, কলকাতা, বিহার, বিভিন্ন রাজ্য বিভিন্ন রাজ্য থেকে কিভাবে আসবেন আপনি আমার কমেন্ট বক্স ভিজিট করলে কিন্তু পুরো সম্পূর্ণ ঠিকানাটা দিয়ে দেবো এবং এর চারিপাশে যারা রয়েছে তাদের কিছু মোবাইল নাম্বার আপনাদেরকে দিয়ে দেবো। এই মোবাইল নাম্বারের মাধ্যমে কিন্তু আপনারা এখানে যোগাযোগ করে আসতে পারবেন। অ্যাকচুয়ালি এখানে অনেক মানুষ এসে লাইন তো বেঁকে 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 ঢুকছে, একের পর এক লাইন। লেভেলটা একবার দেখাও, প্রচুর মানুষের ভিড় হয়েছে আজকে, প্রচুর মানুষের সমাগম হয়েছে। আহ মায়ের মন্দিরের মূল বিগ্রহ আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি আজকে পৌঁছে গেছি। অ্যাকচুয়ালি আমি অন্য কাজে যাচ্ছি, আপনারা জানেন আমি গিভ অ্যান্ড টেক পলিসির কাজ করি, ইন্ডিয়ান ওল্ড কারেন্সির শিক্ষা। আমি এই কারণে আমি পৌঁছাবো অনেকটা দূর। দাদা ভাইরা কোথা থেকে এসেছেন? কি লাইন হয়ে গেল নাকি এখানে? লাইন হয়ে গেল। আচ্ছা, ঘুরতে ঘুরতে তারপর লাইন ওখানে যাবে। ওরে বাবা রে বাবা, দেখুন এখানে লাইন হয়ে, মানে দেখতে দেখতে লাইন। আর জীবের কি সাধ্য এত পাপ করে, একবার এই কৃষ্ণকালী মায়ের নাম নিলে তত পাপ হরে। আপনি রোগ ভোগে রয়েছেন, টেনশনে রয়েছেন, চাকরি থেকে সন্তান লাভ, আপনি কিছু মায়ের কাছে চেয়েছেন, মা আপনাকে খালি হাতে ফিরিয়ে দিয়েছে, এইরকমটি হয়নি। আজকে এই বিশ্বাস থেকে জনজোয়ার, জনপ্লাবন আমি বলতে পারি, আজকে কয়েক হাজার মানুষের সমাগম হয়েছে। ভক্তিতেই ভগবান, এখানে কোনো জমিদার জোদ্দার সুদখোর নয়, সবাই মায়ের ভক্ত। পয়সা কড়ি লাগে না, এখানে শুধু ভক্তি করে একবার ডাকতে পারলে আপনি বাড়ি বসেই কিন্তু পেয়ে যাবেন। কথা কথায় রয়েছে, গ্রামের বুকে কৃষ্ণকালী মা যেন এক ম্যাজিক। আপনি চাকরি চেয়েছেন, আপনি একটি গোপাল চেয়েছেন, ফুটফুটে গোপাল আপনার সন্তান হিসাবে আপনি চেয়েছেন, মা আপনাকে খালি হাতে ফিরিয়ে দিয়েছে, এটা কখনোই হয়নি। হ্যাঁ, এটাই বলছি, গ্রামের বুকে কৃষ্ণকালী মা যেন এক ম্যাজিক। পুরো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আর বুঝতে থাকুন, পুরো ডিটেলসটাই আমি আপনাদেরকে দিয়ে দেবো। এবং লেভেলটা দেখেন কোন লেভেলের ভিড়টা এখানে হয়। আজকে কয়েক হাজার মানুষের সমাগম হয়েছে এই কৃষ্ণকালী মায়ের কাছে।
কথিত রয়েছে এ কৃষ্ণকালী মা যেন এক ম্যাজিক, ম্যাজিক, ম্যাজিক। কেন ম্যাজিক বলবো আমি ভাই? কেন ম্যাজিক বলবো? ভিডিও বানাবার জন্য আমি একবারও বলেছি আপনারা ভিডিওটি শেয়ার করুন। এই ভিডিও শেয়ার, লাইক, কমেন্ট কিচ্ছু করার দরকার নেই, বাট এই ভিডিওটি দেখার প্রয়োজন রয়েছে। কারণ কৃষ্ণকালী মা আপনারা জানেন গ্রামের বুকে এক ম্যাজিক। চাকরি থেকে সন্তান লাভ কিছু আপনি চেয়েছেন, মা আপনাকে খালি হাতে ফিরিয়ে দিয়েছে, এইরকমটি কখনোই হয়নি, আর আপনার সঙ্গেও এরকমটি হবে না। আপনি ভক্তি করে একবার বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়। আর যদি মায়ের কাছ থেকে কিছু চাওয়ার থাকে এই ভিডিওর মাধ্যমে আপনি চেয়ে রাখুন, আর মায়ের দর্শন আপনাকে এই ভিডিওতেই করাবো, আর পুরো ডিটেলসটা এই ভিডিওতে দিয়ে দেবো। আপনি কোন জেলা, কোন ডিস্ট্রিক্ট, কোন রাজ্য, কোন দেশ থেকে আসছেন, আপনি দুবাই থেকে আসতে চাইছেন তো একবার এখানে পৌঁছে যাবেন। একদম সরাসরি প্লেন থেকে দমদম নামবেন, দমদম থেকে একটা শুধু কার নেবেন, আর না হলে বাই ট্রেন, বাই ট্রেন আপনি বর্ধমান স্টেশন, বর্ধমান স্টেশন থেকে মাত্র দশ দশ থেকে পনেরো মিনিটের টোটো পথ, তিরিশ টাকা, কুড়ি টাকা, দশ টাকায় আপনাকে কৃষ্ণকালী মায়ের মন্দিরের এখানে পৌঁছে দেবে। টেনশন করবেন না, পুরো ভিডিওটি দেখুন আর কমেন্ট বক্স একবার ভিজিট করুন, ওখানে পুরো ডিটেলস, এই মন্দিরের পুরোহিতের নাম্বার, সেবাইতের নাম্বার দিয়ে দেবো এবং সম্পূর্ণ ডিটেলস এখানকার ল্যান্ডমার্ক দিয়ে দেবো। পুরো গুগল থেকে আপনি সরাসরি এখানে পৌঁছে যেতে পারবেন, কোনো টেনশন করবেন না। সঙ্গে থাকুন রাত দিন সাত দিন চব্বিশ ঘন্টা তিনশো পঁয়ষট্টি দিন আপনার সঙ্গে ঝড় জল মাথায় নিয়ে। হিন্দু ভাই রাম রাম, মুসলমান ভাই সালাম। আমি প্রশান্ত বিশ্বাস, বাই বাই, টাটা।